নামাজ পড়ার উদ্দেশ্য কি কোন কারণে পড়ব কারণ তুমি হয়তো ভাবছ নামাজ পড়ার উদ্দেশ্য হলো তুমি যেন জাহান নামে না চলো নামাজ পড়ার উদ্দেশ্য হলো তুমি যদি নামাজ না পড়ো আল্লাহ তোমাকে ঘৃণা করবেন নামাজ পড়ার উদ্দেশ্য হলো তুমি যদি নামাজ না পড়ো তুমি শাস্তি পাবে অথবা তুমি আর মুসলিমই থাকবে না ফেরেজ তারা তোমাকে অভিশাপ দিবে সমস্ত নেতিবাচক বিষয় আল্লাহ ওই সমস্ত উদ্দেশ্যের কথা উল্লেখ করেননি এখন বছরের শেষ সময় ছুটির সময় ক্রিসমাসের ছুটি নতুন বছরের ছুটি ইত্যাদি কারণে তোমাদের স্কুল বন্ধ তাই এখন সাধারণ আর আমাকে একটা করা হয়েছে আজকে এখানে উপস্থিত আপনি কি এমন একটা ক্ষুদা দিতে পারবেন যেন আমরা তাদেরকে নামাজ পড়তে বলতে পারি কারণ বাচ্চাগুলো এখন বেশিরভাগ সময় বাসায় কাটাচ্ছে আর তারা তাদের পিতামাতার কথা শোনে না নামাজ পড়তে বললেও পড়ে না আপনি কি কোনোভাবে তাদেরকে নামাজ পড়ার জন্য অনুপ্রাণিত করতে পারবেন আমি এই খুতবার নাম দিয়েছি বাচ্চাগুলোর সাথে আমাকে কথা বলতে দিন আর এখানে উপস্থিত বাচ্চাদের আমি যা করতে বলবো তোমাদের যাদের নামাজ পড়তে কষ্ট হয় পড়তে ইচ্ছা করে না আর তোমাদের আম্মুরা বকাঝকা করে এবং বলে ওঠো নামাজ পড়ো নামাজ পড়ো তোমরা এখন ছুটিতে আছো এখন তো কোনো অজুহাত নেই যাও মসজিদে যাও তোমরা তখন অনিচ্ছা সত্ত্বেও ওঠো আর মনে মনে বলো আম্মা আপনি একটু থামতে পারবেন খুবই বিরক্তিকর এমনকি যখন নামাজে দাঁড়াও আল্লাহ আকবার বলে চোখ এদিক ওদিক ঘোরাতে থাকো তোমরা এটাই করো এখন পিতামাতাদের উদ্দেশ্যে কিছু কথা বলছি যদি আপনার বাচ্চাদের জোর করে নামাজ পড়ান চাপ প্রয়োগ করে নামাজ পড়ান বকাঝকা করে নামাজ পড়ান তখন তারা হয়তো কোনোমতে নামাজ পড়ে আর তাদের বয়স তেরো চোদ্দ পনেরো তাদের নামাজ পড়া দেখে আপনার হয়তো ভালো লাগে কিন্তু তারা তো নামাজ উপভোগ করে না আর এই ধর্ম আসলে বাহ্যিক ধার্মিকতা নিয়ে নয় এই ধর্মের মূল নির্যাস হলো অন্তরের ধার্মিকতা তাই দৃষ্টিনন্দন কোনো একটি কাজ আমার চোখের সামনে হচ্ছে বলেই যে আমরা আমাদের বাচ্চাদেরকে দিয়ে ভালো কিছু অর্জন করে ফেলেছি তা কিন্তু নয় এক দৃষ্টিতে এটা ভালো কিন্তু এটা তো কৃত্রিম এটা বাহ্যিক যেন সুন্দর একটা গাছ কিন্তু ভিতরটা ফাঁকা আর আল্লাহ এই ধর্মের মূলকে এভাবে বর্ণনা করেছেন আসলুহা সাবিদ ও ফিসসামা যার মূল সুদৃঢ়ভাবে স্থাপিত আর শাখা প্রশাখা আকাশ পানে বিস্তৃত যখন কোনো মানুষ নামাজ নিয়ে অলসতা করে আমি তিন চার বছরের বাচ্চা সম্পর্কে কথা বলছি না এবং আমি ছয় বছরের কাউকে নিয়েও কথা বলছি না আমি এমন বাচ্চাদের নিয়ে কথা বলছি যারা এখন বুদ্ধিসম্পন্ন বাবা পুত্র বা কন্যা মিলে একই লেভেলের ভিডিও গেম খেলতে পারে তারা একই ধরনের টিভি শো দেখতে পারে তারা এমন একটি লেভেলে পৌঁছে গেছে যে তারা এখন উচ্চ স্তরের বিষয়গুলো হৃদয়ঙ্গম করতে পারে আপনার যেসব বিষয়ে আগ্রহ আছে তার কিছু কিছুতে তাদেরও আগ্রহ আছে টিভিতে আপনি যদি কোনো খেলা দেখেন তারাও আপনার সাথে দেখে কিছু কিছু বিষয়ে তারা বুদ্ধিগত দিক থেকে আপনার সমপর্যায়ের অবশ্যই তারা শিশু তাদের ব্রেইন এখনো পুরোপুরি পূর্ণতা পায়নি এখনো কম ক্ষমতা সম্পন্ন কিন্তু কিছু পর্যায়ে তারা ইতিমধ্যে বুদ্ধিমান সত্তা হয়ে গেছে এবং এখন তারা নিজস্ব সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা প্রদর্শন করছে তারা নিজের জন্য চিন্তা করতে পারে এবং বুদ্ধিমান প্রশ্ন করতে পারে অতএব নবীন কিশোর কিশোরীরা তোমরা যারা শ্রোতাদের মধ্যে বসে আছো তোমাদের শিশু হিসেবে সম্বোধন করছি না আমি তোমাদের কিশোর কিশোরী হিসেবে সম্বোধন করছি মনে করো তোমাদের বাবা তোমাদের সাথে কথা বলছে বা তোমাদের মা তোমাদের সাথে এই ক্ষুদায় কথা বলছে আমি ধরে নিচ্ছি যে আমি আমার নিজের সন্তানদের সাথে কথা বলছি এই ক্ষুদায় আমি মিম্বারে না আমি বাসায় বসে আমার বাচ্চার সাথে কথা বলছি তখন আমি কিভাবে তাদেরকে নামাজ পড়তে বলবো। প্রথম যে বিষয়টা বলে আমি কথা শুরু করতে যাচ্ছি তা হলো প্রিয় সন্তান এমন একটি সময় ছিল যখন আমি তোমার কথা জানতাম না তোমার সাথে সম্পর্ক ছিল না ব্যাপারে কোনো পরোয়া করতাম না তোমার কথা কখনো চিন্তা করতাম না তুমি আমার নিকট কিছুই ছিল না লামিয়াকুন কৌরা কোরআন বলছে মানুষের জীবনে এমন একটা সময় ছিল যখন কেউ তাকে স্মরণ করত না একেবারেই না আমি তোমাকে একটু ভালোবাসিনি কারণ তুমি আমার নিকট জিরো ছিলে কিছুই না কিন্তু হঠাৎ করে আমার জীবনে তোমার আগমন ঘটলো এমনকি যখন আমি জানতে পারলাম যে তোমার মা তোমার জন্ম দিবে যখন সে তার পেটের মধ্যে তোমাকে বহন করে চলছিল এমনকি তোমার মাও ভাবতো কেমন হবে আমার সন্তানটা কিন্তু আমার কোনো ধারণাই ছিল না আমার কাছে কোনো তথ্য ছিল না আমার একটা অংশ এই ভয়ে থাকতো যে তুমি হয়তো আমার মতো হবে কিন্তু আমার কোনো ধারণাই ছিল না কেমন মানুষ হবে তুমি এমনকি তুমি যখন একটু একটু করে বড় হচ্ছিলে তুমি যখন একদম ছোট বাচ্চা ছিলে আমি আসলে জানতাম না তুমি কে আমি শুধু জানতাম তোমাকে খাওয়াতে হবে আর মাঝে মাঝে তোমার থেকে দুর্গন্ধ আসতো এছাড়া তোমার সম্পর্কে আমি তেমন কিছুই জানতাম না এখন তুমি যেহেতু বড় হয়ে উঠছো এখন আমরা পরস্পর কথা বলতে পারি এবং যোগাযোগ করতে পারি তুমি স্কুলে যাচ্ছ আমরা একই বাড়িতে বাস করি আমি শুধু তোমাকে জানাতে চাচ্ছি আমাদের মধ্যে এই সম্পর্কটি সব সময় বর্তমান ছিল না আমি তোমাকে আরো জানতে চাই এই সম্পর্কটি সব সময় বর্তমান থাকবেও না খুবই অল্প কিছু সময়ের জন্য আমরা দুজন একত্রে থাকবো আর অল্প কিছু দিনের মধ্যেই তুমি বড় হয়ে যাবে তুমি যুবক হওয়ার পথে এটা খুব দূরের জিনিস না বস্তুত তোমার বাচ্চাকাল থেকে এখন পর্যন্ত সময়টাকে আমার কাছে এক মাসের মতো মনে হয় চোখের পলকে তুমি এখনকার তুমি হয়ে গেছো কিছু বুঝে উঠতে উঠতেই তুমি বড় হয়ে যাবে একদিন ইউনিভার্সিটিতে যাবে চাকরি করবে বিয়ে করবে এর সবকিছুই ঘটবে ইনশাআল্লাহ যদি আল্লাহ ইচ্ছে করেন যখন ওই ব্যাপারগুলো ঘটবে তখন আমাদের সম্পর্কটা আর আজকের মতো থাকবে না বাড়িতে এসে তুমি আমার কাছে ছুটে আসবে না তুমি আমার সাথে সময় কাটাবে না তোমার নিজের চাকরি থাকবে পরিবার থাকবে স্ত্রী থাকবে বা স্বামী থাকবে তোমার তখন নিজের জীবন থাকবে সুতরাং আমাদের হাতে একত্র যে সময়টুকু আছে তা খুবই সীমিত এমনকি এই সময়টুকুতেও তোমার স্কুল আছে আমার চাকরি আছে আমাকে বাজার করতে হয় আমাদের হাতে হয়তো দৈনিক বিশ মিনিট সময় থাকে সত্যিকারের কথা বলার আমাদের একসাথে অতিশয় সংক্ষিপ্ত কিছু সময় থাকে তুমি যখন বড় হয়ে যাবে তখন আমার সম্পর্কে তুমি শুধু আমাদের একত্রে কাটানো ওই গুটিগত মুহূর্তগুলোর কথাই স্মরণ রাখবে কারণ আমাদের কাছে একত্রে কাটানোর মতো চব্বিশ ঘন্টা নেই আমাদের নেই তো মোট কথা প্রথম যে জিনিসটি আমি তোমাকে জানাতে চাই তা হলো আমি তোমাকে কোনো মতে চিনি আমি জানি আমরা একত্রে বাস করি কিন্তু আমি সত্যিই তোমার সম্পর্কে খুবই অল্প জানি কেন জানো কারণ কোনো মানুষ অন্য কোনো মানুষকে সত্যিকার অর্থে চিনে না তুমি যা যা চিন্তা করো তার সবটা তো আমাকে বলো না আর আমিও নিজের চিন্তার সবকিছু তোমাকে জানাই না কিন্তু এমন এক সত্তা আছেন যিনি তোমাকে চিনতেন এমনকি যখন তুমি আমার নিকট কিছুই ছিলে না তখনও এমন এক সত্তা আছেন যিনি তোমাকে তখনও ভালোবাসতেন যখন সৃষ্টি জগতের কেউই তোমাকে ভালোবাসত না এই জগতের কেউই তোমাকে স্নেহ করতো না এমন এক সত্তা আছেন যার সাথে তোমার সম্পর্কটা আগামীতেও থাকবে যদিও তোমার আমার সম্পর্ক আগামীতে পরিবর্তিত হতে যাচ্ছে ছোটবেলায় আমার বাবার সাথে আমার এক ধরনের সম্পর্ক ছিল কলেজে পড়ার সময় তার সাথে সম্পর্কটা অন্য ধরনের ছিল আর এখন তার সাথে আমার সম্পর্কটা সম্পূর্ণ ভিন্ন রকম যদিও আমরা একই মানুষ আছি কিন্তু আমাদের সম্পর্কে আমূল পরিবর্তন এসে গেছে কিন্তু একজন এমন আছেন যিনি সর্বদা তোমাকে ভালোবেসে গেছেন তোমাকে নিরাপত্তা দিয়ে গেছেন তোমার ভালোর জন্য পরিকল্পনা করে গেছেন তোমার যত্ন নিয়েছেন একেবারে শুরু থেকেই আর তিনি সব সময় তা করে যাবেন আর সেই সত্ত্বে আমি নই আমি তোমার জীবনের একটা পর্ব মাত্র এটা সুন্দর একটা পর্ব যা আল্লাহ তোমাকে আমাকে একত্রে দান করেছেন কিন্তু এটা কোনো স্থায়ী পর্ব নয় এটা ছিল প্রথম ব্যাপার যা আমি তোমাকে জানাতে চেয়েছি দ্বিতীয় যে বিষয়টি আমি তোমাকে জানাতে চাই তা হলো আমি যখন তোমাকে নামাজ পড়তে বলি বা কোনো কিছু করতে বলি তোমার তখন মনে হয় আমি তোমাকে নিয়ন্ত্রণ করছি তোমার উপর বসগিরি দেখাচ্ছি তোমাকে কেবল এটা ওটা করতে বলি আমি চাই তুমি জেনে রাখো আমার পক্ষে আসলে তোমাকে নিয়ন্ত্রণ করা সম্ভব নয় আমি তোমাকে উপদেশ দিতে পারি কঠোরতা দেখাতে পারি মাঝে মাঝে এটা সত্য কিন্তু অতি সত্তর তুমি এতটা বড় হয়ে যাবে যে তখন যত জোরেই আমি চিৎকার চাচামেচি করি না কেন আমার কণ্ঠস্বর যত উঁচুই করি না কেন যত হতাশাই ব্যক্ত করি না কেন এতে কোনো লাভ হবে না কারণ তোমার সিদ্ধান্তগুলো তুমিই নিবে তুমি এরকম বলবে আচ্ছা বাবা আমি একটু পরে তোমাকে কল দিচ্ছি আমাকে এখন যেতে হবে আরেকটা কল এসেছে তুমি তখন আমাকে অপেক্ষায় রাখবে আর নিজের কোনো প্রয়োজন সারবে মূলত অধিকাংশ সময় তোমার পছন্দ অপছন্দের উপর আমার কোনো নিয়ন্ত্রণই থাকবে না তুমি যখন স্কুলে থাকো এবং বন্ধুদের সাথে আড্ডা দাও তাদের সাথে কথাবার্তা বলো আমি ওইসব কথাবার্তার কোনো কিছুই নিয়ন্ত্রণ করি না আর আমি যদি ইতোমধ্যেই তোমাকে আইপ্যাড বা ফোন বা এরকম কিছু দিয়ে থাকি আর এগুলো দিয়ে তুমি তোমার বন্ধুদের সাথে যোগাযোগ করো তুমি তখন কোন ধরনের যোগাযোগ করো তার উপর আমার কোনো নিয়ন্ত্রণই থাকে না এমনকি যদি আমি ওই সব ডিভাইসে প্যারেন্টিং কন্ট্রোল অ্যাপস ইনস্টল করে দেই তবুও আমি তোমার চিন্তা নিয়ন্ত্রণ করতে পারি না আমি কিছুটা নিয়ন্ত্রণ পেতে পারি কিন্তু সেটা খুবই সীমিত তবে এমন একজন আছেন যিনি নিয়ন্ত্রণ করে গেছেন তোমার শরীরের প্রতিটি কোষ এক সময় তুমি যে মাইক্রোস্কোপিক তরল পদার্থ ছিলে সেটাও তিনিই নিয়ন্ত্রণ করে গেছে যা তোমার মায়ের গর্ভে বড় হচ্ছিল যা নিয়ন্ত্রণ করছিল তোমার জেনেটিক ক্রোম যার উপর ভিত্তি করে তোমাকে সৃষ্টি করা হয়েছে কেমন হবে তোমার শরীরের রং তোমার চুলের আকৃতি তোমার চোখ তোমার বুদ্ধি কেমন হবে তুমি কতটা লম্বা বা বেটে হবে এর সব কিছুই তিনি নিয়ন্ত্রণ করে গেছেন তোমার উপর আসলে তার নিয়ন্ত্রণ আছে আমার নয় আমার একটি কথা মনে পড়ে গেল যা রসুল সাল্লাহ সাল্লাম তার মেয়ে ফাতিমা রাজি আনহাকে বলেছিলেন ইয়া ফাতিমা তু বিন্দি মোহাম্মদ ইত্তাকিল্লাহ ফা ইন্নি লা আমলিকু লাকি মিনাল্লাহি শাইআ ও ফাতিমা মুহাম্মাদের কন্যা আল্লাহর ব্যাপারে সচেতন থাকো আল্লাহর নিকট আমার কোনো কর্তৃত্ব থাকবে না তোমার ব্যাপারে এখন আমরা পরবর্তী পয়েন্টে এসে গেছি যা এই কথার সাথে সম্পর্কিত আমার যেহেতু নিয়ন্ত্রণ নেই সত্য হলো তোমার ব্যাপারে আমি যতই সংরক্ষণশীল হই না কেন আর আমি চাই যে তুমি ভালো করো তবুও তোমার ভালো আমি নিয়ন্ত্রণ করি না আর আমি এর জন্য দায়বদ্ধ নই আল্লাহ প্রতিটি মানবকে তার নিজের জন্য দায়বদ্ধ করে সৃষ্টি করেছেন দেখো তুমি যদি ট্রাফিক আইন লঙ্ঘন করো যদি একদিন ড্রাইভিং লাইসেন্স পাও এবং এরপর রাস্তায় লাল বাতি উপেক্ষা করে চলে যাও পরে পুলিশ তোমাকে ধরল তখন তো তুমি বলতে পারবে না আপনি একটু আমার বাবার সাথে কথা বলতে পারবেন না তোমার নিজেকেই এই পরিস্থিতির মোকাবেলা করতে হবে তোমার ইউনিভার্সিটি প্রফেসর যখন তোমাকে ফেল মার্ক দিবে তখন তো বলতে পারবে না একটু থামুন আমার মাকে একটু কল দেই না তুমি নিজেই এই ফেলের জন্য দায়ী আইনের কোর্টে তোমার কাজের জন্য তুমি দায়ী ইউনিভার্সিটিতে তোমার পাস ফেলের জন্য তুমি দায়ী তোমার চাকরিতে তুমি তোমার জন্য দায়বদ্ধ তোমার স্বাস্থ্যের ক্ষেত্রে তুমি কি আহার করো তুমি তোমার জন্য দায়বদ্ধ নিজেকে যে কোনো বিপদে ফেললে এবং নিজের কোনো ক্ষতি করলে তুমি দায়বদ্ধ তোমার জন্য তোমার বয়স যত বাড়বে তোমার স্বাধীনতা যত বাড়বে তোমার দায়বদ্ধতাও তত বৃদ্ধি পাবে কেউ তোমাকে নিয়ন্ত্রণ করবে না এবং তোমার কাজের জন্য অন্য কেউ দায়ী হবে না কোন ভার বহনকারী অন্যের ভার বহন করবে না আমি আসলে তোমার জন্য দায়ী নই আর শেষ বিচারের দিন আমরা প্রত্যেকে সম্পূর্ণ একাকী আল্লাহর সামনে উপস্থিত হব। এখন এই দুনিয়াতে আমরা একসাথে একত্রে বসবাস করছি আমরা একই পরিবারের সদস্য আমরা কোলাকলি করি আমি আমৃত্যু তোমাকে ভালোবাসি আমি সর্বদা তোমাকে নিয়ে চিন্তা করি কিন্তু সামনে এমন একটা দিন আসছে যেদিন আমরা আমাদের সমগ্র অস্তিত্বের সবচেয়ে নিঃসঙ্গ সময় পার করবো বস্তুত শেষ বিচারের দিন তুমি যদি আমার কাছে দৌড়ে আসো এমন হতে পারে যে আমি তোমার থেকে দৌড়ে পালাবো তোমাকে চিনি না আমি দূর হও আমার কাছ থেকে আমি এখন আমার হিসেব নিয়ে চিন্তিত কারণ তোমার সাথে আমার সম্পর্কটি ছিল সামান্য কয়েকটি ক্ষুদ্র সেকেন্ডের জন্য আল্লাহর সাথে সম্পর্কের তুলনায় যে সম্পর্কটি আরো অনেক বড় অনেক বেশি পুরনো আর ওটা থাকবে আরো বেশি সময় ধরে আমাকে এখন ওই সম্পর্কটা নিয়ে ডিল করতে হবে শেষ বিচারের দিন অতএব আমাদের এই সম্পর্কটি ইয়মা উমি উমিনাখিহি ও উমিহি অবিহি এই ধরনের সব আয়াত লোকটি পালাবে তার মা থেকে তার বাবা থেকে তার ছেলে মেয়েদের থেকে তার ভাই বোনদের থেকে তার স্ত্রী বা স্বামী থেকে কেউ কেউ ভাবছেন স্ত্রী থেকে পালানো এটা তো আমি বর্তমানেও করি তো পরবর্তী যে বিষয়টি আমি তোমাকে জানাতে চাই তা হলো আমি তোমার কাছ থেকে সম্মান অনুভব করতে চাই ঠিক যেভাবে তুমিও আমার প্রদত্ত যত্ন অনুভব করতে চাও তুমি যখন কাউকে ভালোবাসো তখন কেমন যেন তার কাছে তোমার একটা চাহিদা তৈরি হয় আমার নিকট তোমার চাহিদা হলো বাসার সমস্ত প্রয়োজন ঠিকমতো মেটানো হচ্ছে তো আমার দায় দায়িত্বের অন্তর্ভুক্ত আমার কাছে তোমার চাহিদা হলো আমি যেন কারেন্ট বিল প্রদান করি ঘরের এসিটা যেন কাজ করে তুমি চাও আমি যেন তোমার স্কুলে যাওয়া নিশ্চিত করি তুমি চাও আমি যেন তোমাকে জামা কাপড় কিনে দিই এগুলো আমার দায়িত্ব আর আমি চাই তুমি যেন আমাকে কিছুটা সম্মান প্রদর্শন করো এবং শ্রদ্ধা দেখাও এবং আমার কথা শোনো এগুলো তো সবাই বুঝে কিন্তু আল্লাহর সাথে তোমার সম্পর্কটা অন্যরকম তার কাছ থেকে তোমার অনেক কিছু দরকার কিন্তু তোমার কাছ থেকে তার কোনো দরকার নেই তোমাকে তার একটুও প্রয়োজন নেই আসলেই তার কারোরই দরকার নেই বা কোনো কিছুরই দরকার নেই চলো তোমার সম্পর্কে কথা বলি তুমি যখন বলো আমাকে কেন নামাজ পড়তে হবে আমার নামাজ আল্লাহর কেন এত দরকার তোমার কোনো কিছুরই আল্লাহর প্রয়োজন নেই এই নামাজ কোনোভাবেই তার উপকারে নয় আল্লাহ এমনকি বলছেন যখন কোনো কিছুই থাকবে না চলো কোরআন থেকে একটা উদাহরণ দেই যখন এই মহাবিশ্বে কিছুই থাকবে না চলো কয়েক সেকেন্ডের জন্য আল্লাহর গৌরব নিয়ে কথা বলি সম্প্রতি বিশ্বকাপ চলার সময় আমি কাতারে ছিলাম যেই টিম জয়লাভ করে আর্জেন্টিনা জয়লাভ করে তাদের জন্য এটা ছিল একটা দারুণ গৌরবময় মুহূর্ত সবাই তাদেরকে নিয়ে আনন্দ উৎসবে মুখর কল্পনা করো খেলোয়াড়টাকে নিয়ে উৎসব চলছে কিন্তু কোনো দর্শক নেই কোনো ক্যামেরা নেই কোনো স্টেডিয়াম নেই কিচ্ছু নেই একটা লোক একা একা একটি দ্বীপে বাস করে সে ফুটবলটাতে লাথি দিয়ে একটা গোল করে ফেলল আর বলে উঠল ইয়ে আমি সেরা কিন্তু কেউ তো সেখানে নেই এমন ঘটনার কথা শুনলে মনে করবে লোকটি পাগল হয়ে গেছে তাই না গৌরব পেতে হলে গৌরব করার মতো একদল দর্শক থাকতে হবে স্বীকৃতি পেতে হলে একদল মানুষ আশেপাশে থাকতে হবে যারা স্বীকৃতি দিবে প্রশংসা পেতে হলে কদর পেতে হলে নিজে নিজে তো আর প্রশংসা পেতে পারো না এমন কেউ থাকতে হবে যে তোমার জন্য এই প্রশংসাটা করবে কিন্তু আল্লাহ বলেন কুল্লুমান সবকিছুই ধ্বংস হয়ে যাবে এই ধরা পৃষ্ঠের তথাপি তোমার রবের চেহারা থেকে যাবে আল্লাহ একমাত্র সত্তা যিনি তখনও মহিয়ান এবং গরিয়ান এমনকি যখন তার প্রশংসা এবং গৌরব বর্ণনা করার কেউ থাকবে না অন্য যে কারো ক্ষেত্রে কাউকে না কাউকে এটা করে দিতে হয় তাই আল্লাহর প্রয়োজন নেই আমার নামাজের আমার হালাল মুরগি খাওয়া আল্লাহর প্রয়োজন নেই আমার মন্দ বলা থেকে বিরত থাকাও আল্লাহর প্রয়োজন নেই তাই নিজের মাথা থেকে এই চিন্তা দূর করে দাও যে নামাজ পড়ার মাধ্যমে তুমি কোনোভাবে অন্য কারো উপকার করছ আল্লাহ এমনকি বলছেন আন আসলাম তারা মনে করে তারা ইসলাম গ্রহণ করে তোমাকে ধন্য করেছে আলাইয়া ইসলামাকুম আমাকে বলতে এসো না যে তোমার ইসলামের মাধ্যমে তুমি কোনোভাবে আমার উপকার করেছ বালিল্লাহ আলাইকুম বরং আল্লাহই তোমাদের প্রতি অনুগ্রহ করেছেন এখন পরবর্তী বিষয় আচ্ছা কেউ একজন নামাজ পড়ে না কেন আমি তোমার সম্পর্কে বলছি না আমার প্রিয় ছেলে বা প্রিয় মেয়ে শুধু প্রশ্নটি নিয়ে চিন্তা করো যে মানুষ কেন নামাজ পড়ে না এর অনেকগুলো উত্তর থাকতে পারে আর এই প্রশ্নের উত্তর আল্লাহর কাছেও আছে উত্তরটা খুবই ভয়ঙ্কর এই উত্তরটি আমি খুদবার শুরুতে পড়েছি তিনি বলেন ফালা সদ্দাকাল্লা সে আসলে সত্য গ্রহণ করেনি এবং সে নামাজও পড়েনি তিনি কাফের সম্পর্কে বলছিলেন তিনি দুইটা জিনিস বলেছেন এই লোকটি সত্য গ্রহণ করেনি এবং নামাজও পড়েনি কথাটা ভাবনার উদ্যোগ করে যদি বলা হয় সে সত্য গ্রহণ করেনি আমার আশা হলো তিনি বলবেন লা সদ্দাকা ওলা আমানা মানা কিন্তু তিনি বলছেন লাসল্লা এর মানে হল আল্লাহর সত্য গ্রহণ করার ব্যাপারে তোমার অন্তরে কিছু একটা মিসিং আছে